আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি একটা কথা শেয়ার করব, যা অনেক দিন ধরে আমি শেয়ার করবে চেবে নিছি, পেবে নিছি না, কারণ এই টেহাগুলো আমার কাছে আসিল না। তো আমার বাবার বাড়িত আসিল, তো এখন আমি বাবার বাড়িত আসছি। তো ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো যেটা কথা ওটাই কাজ। তো কালকে আমি বাবার বাড়িত আসছি আর আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করে নিবে নিছি। এখন বলি যে এইগুলো কিসের টাকা আর কিভাবে পেলাম। তো অনেক কষ্ট করার পর এইগুলো টাকা আমার হাতত এসছে। তো কিসের কষ্টের টাকা কিভাবে হাতত আসলো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রায় 2-3 বছর আগে, 3 বছর হবো খানিক, 3 বছর আগে আমি একটা মানে সেলফ হেল্প গ্রুপ খুলছিলাম, যা আমার বড় বোন আমাকে সাজেস্ট করছিল যে একটা সেলফ হেল্প গ্রুপ খুল, অনেকটাই সুবিধে হবো, অনেকটাই ভালো হবো। তো বড় বোনের কথা মতোই মানে একটা আমি মানে সেলফ হেল্প গ্রুপ খুলি আর বোনের সাথেই খুলি। যেহেতু আমার বোন সেলফ হেল্প গ্রুপ খুলবো, মানুষ কম হয়, তো তার জন্য আমাকে ওই নিচে আমাদের বাড়ির থেকে মানে ওদের বাড়িত, তো ওদের বাড়ি একটুখানি ফাঁকে, যা 10 টাকা ভাড়া, তো তার জন্যই পরে কিছুদিন মানে কাম কাজ করার পরে সেলফ হেল্প গ্রুপের মানে যা যা মাসে মাসে টিহা থোয়া লাগে বা যেটাই হোক সেলফ হেল্প গ্রুপের, তো ওইগুলো করার পরে চুপ ভিডিও করি, ওইগুলো করার পরে আবারও মানে কি মানে কি কয় যে হেমন্ত, আমার হেমন্ত ডক্টর বিশ্ব শর্মা হেমন্ত আমাদের যে সেলফ হেল্প গ্রুপের মধ্যে 10,000 করে টাকা দিব। তো তোমরা তো সবাই জানো। তো ওইগুলোরে টাকা আজকে আমার হাতত অনেক কষ্টের পর, অনেক ধৈর্য ধরার পর এইগুলো টাকা আমি হাতে পাচ্ছি। আমাদের গ্রুপত থেকে 10 জনের নাম আছিল ফরমের, তো মাত্র 3 জন পাচ্ছি, 3 জন। তো কাই কাই পেছে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবো। আমি পাচ্ছি, আমার বড় বোন পেছে, আর একটা ওদের গ্রামত আমার বোনেদের গ্রামের মধ্যে একটা ভাবি হয়, ওই ভাবি পেছে, 3 জন মাত্র পাচ্ছি। তো ওটাই বলি আমাদের ভাগ্য কেমন ভালো যে আমরা দুই বোনে একসাথে পাচ্ছি, আর 7 জন পাইনি, আর একটা অন্য মানুষ পায়া গেছে। তো হয়তো আল্লাহ ভাবছে বলে এদের দুই বোনের মধ্যে একজনকে দিব আর একজনকে দিব না, একজনের মন নারাজ হবো আর একজনের মন ভালো হবো। তো ওইটা ভাবি আল্লাহ দুইজনাকে দিছে, অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। তো এইগুলোরে হয়েছে টাকা। তো এখন তো এই টাকাগুলো দিয়ে আমি কি করব না করব, তো এই টাকাগুলো পেতেও কিন্তু অনেক মানে অনেক কষ্ট করা লেগছে।
বারে বার আমাক যাওয়া লেগছে, বারে বারে আসা লেগছে, অনেক মানে দৌড়াদৌড়ি করা লেগছে, আরও ফরম এসছে উঠলে আবার ই করে দেওয়া লেগছে। তো তার জন্য অনেক কষ্টের পরেই বললাম, তার জন্যই বললাম অনেক কষ্টের পরে এইগুলো টাকা আমার হাতত এসছে। তো তারপরে বলো তো, চেকের বিষয়টা বলি। প্রথমে একটা মানে এতখানি একটা ফর্ম দিছে, নোট ই দিছে, খাম দিছে, ওর ভিতরে মানে চেক আছে, চেক বইটা আবার ভাঙে আসার পরে আবারও চেক ব্যাংকের মধ্যে ভাঙ্গার লাগবো। তো চেক ব্যাংকের মধ্যে ভাঙ্গিয়ে তো আরেকদিন ফির চেক মানে বাবারও কিছু টেহা ঢুকছিল বইয়ের মধ্যে, তো ওইগুলোই টাকা শুদ্ধে আবারও চেক করবে গেছি, যা দিয়ে অনেকগুলোই টাকা, তো এইগুলো শুদ্ধে ওইগুলো শুদ্ধে একসাথে আমি তুলি নিয়ে আসছি। আর ওইটা আলাদা, এইটা আলাদা, তো ওইগুলো আলাদা, এইগুলো আলাদা। তো তার জন্যই বললাম যে অনেক কষ্টের পর, অনেক ধৈর্য ধরার পর এইগুলো টাকা পাচ্ছি। তো অনেক মেহনত করে আমি এইগুলো টেহা হাতত পাচ্ছি। তো তার জন্যই বললাম যে অনেক কষ্ট, অনেক ধৈর্য আছিল, তো তার জন্যই আজকে এইগুলো টাকা আমি হাতে পাচ্ছি। তো এখন কথা হবে নেক্সট, এইগুলো টাকা দিয়ে আমি করব কি? তো এখন তোমরা তো জানোই আমার ভালা ক্যামেরা নাই, আমার ভালা মোবাইল মানে দামি মোবাইল নাই। তো একবার ভাবি যে দামি মোবাইল কিনবো না কি করব। তো একবার ভাবি যে মোবাইল কেনার চা কিন্তু হেমন্ত মামা দিছে, কিন্তু মেয়েদেরকে কিছু দাঁড়ানোর জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, যাতে মেয়েরা একটু সুযোগ পায় মানে দাঁড়ানোর জন্য। তো তার জন্যই ভাবছি আমার মোবাইলের চায়া আমার কিন্তু একটু নিজের পায়ে দাঁড়ানোটা উচিত আমার মতে আর কি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও আমার টেহাটা কি করা উচিত, মোবাইল কিনা উচিত না যেটার জন্য হিমন্ত মামা দিছে ওইটা করা উচিত। তো আমার মতে তো আমি একটা ব্যবসা মানে মনে মনে তাকাইছি, ছোট্ট মোট্ট হোক তবু কিন্তু ওইটাই আমি মানে স্টার্ট করার জন্য আমি আর কি আশা করছি। মোবাইল আমি কিনবো না, কারণ যেটা আছে আল্লাহ জুল আমাকে রহমত করে আমার ওটাই হবো। তো তার জন্যই ভাবছি যে এটা দিয়ে আমি কিছু মানে একটুখানি এক করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই একমত হলে আমাকে কমেন্ট করে জানাইও। তো বন্ধুরা, তোমাদের সাথে আর বেশি কিছু আমি শেয়ার করব না। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। আর এইগুলো হবে নাকি তারে টাকা, আমার ইউটিউবের টাকা না। তো ইউটিউবের টাকা হয়তো অবশ্যই ধৈর্য ধরলে ওইটাও ইনশাল্লাহ দোয়ায় আমি পেয়ে যাব। তো একটু তোমরা সাপোর্ট করিও, একটু ভালোবাসা দিও, যাতে করে আমি তাড়াতাড়ি ইউটিউবের টাকাটাও পেয়ে যাই আর দামি একটা মোবাইল কিনবার পাই। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু ইউটিউবের টাকা পেলে প্রথমে আমি আমার ইচ্ছা আছে, তো কি আছে আছিল, তো এখন আমি আমার স্বামীর বাড়িতে নিয়ে যাবো। যেহেতু আমার স্বামীর বাড়ির পরিস্থিতি তো তোমরা জানোই সবাই, তো তাই আমার বাবার বাড়িত নিয়ে যাব, বাবার স্বামীর বাড়িত নিয়ে যাব। আমার মানে দেখা যাক আমার শাশুড়ি মা শুদ্ধে আমি শুদ্ধে কি করি না করি, অবশ্যই তো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখা যাক কি হয়, এই টাকাগুলো এবার আমি নিয়ে যাব। তো তার জন্যই আসছি, টাকাগুলো নেওয়ার জন্যই আমি এসেছি, এইবার আসছি। তো দেখা যাক কি হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও। যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকাইও। তো আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। তো এই পর্যন্তই আমার ভিডিওটা রইল। তো টাটা।